সরি, আগের লাইভটা আমাদের সঙ্গত কারণে ক্যান্সেল হয়ে গেছিল। অ্যান্ড আমি আপনাদেরকে আগের লাইভে বলছি যে বিটিসিতে আমরা যেটা মুভমেন্ট দেখতেছি, এপাশে আমার হচ্ছে বিটিসি চার্ট, এটা হচ্ছে আমার বিটিসি চার্ট। অ্যান্ড বিটিসিতে আমরা যে মুভমেন্টটা দেখতেছি, আমরা ওভারঅল দেখতেছি যে আমি যদি অন হওয়ার টাইম ফ্রেমে যাই তাহলে আপনাকে বিটিসি দেখাই। এখানে কিন্তু বিটিসি একটা সাইডওয়েজ মুভমেন্টের মধ্যে চলতেছে, একটা রেঞ্জিং মার্কেট তৈরি করছে। দেখেন টোটালি কিন্তু আমরা বিটিসির মধ্যে ভালো কোনো মুভমেন্ট কিন্তু এখনো পাই নাই সেমভাবে। বাট আপনাকে যদি আমি ওভারঅলটা আমি দেখাই যে ওভারঅল কি হচ্ছে, ওভারঅল কিন্তু এখান থেকে আপনি দেখতেছেন যে ওভারঅল কিন্তু এটা একটা আপ ট্রেন্ডে আছে, বিটিসি কিন্তু এখন আপ ট্রেন্ডে আছে। অ্যান্ড now এ পাশে আমার টোটাল থ্রি, অ্যান্ড আমি টোটাল থ্রির সাথে বিটিসি কম্পেয়ার করব যে টোটাল থ্রি অ্যান্ড বিটিসির মধ্যে কি চলতেছে। সো এজন্য আমি এখানে এগুলো রিমুভ করে দিই। অ্যান্ড now এখন দেখেন আমি এখানে আপনার টেক্সটগুলো ব্ল্যাক করে দিই, না হলে আসলে দেখা যাচ্ছে না। টেক্সট হলো ব্ল্যাক। ওকে, সো আমি আপনাদের একটা সিগন্যালও প্রোভাইড করব অ্যান্ড এই সিচুয়েশনে আপনাদের একটা সিগন্যাল দিব। সো আপনারা আমার সাথে থাকেন। অ্যান্ড আপনি দেখতেছেন যে এখানে এটা হচ্ছে আপনার 11 তারিখ, মার্চের 11 তারিখের এখানে কিন্তু একটা ভালো মুভমেন্ট ছিল বিটিসিতে, কিন্তু একটা ভালো মুভমেন্ট এখানে আমাদের দিচ্ছে। অর্থাৎ আমি যদি এখানে আপনাদেরকে দেখাই, আমার ক্যান্ডেলগুলো একটু আপনাদের দেখতে হয়তো বা অসুবিধা হচ্ছে, আমি উইকগুলো ব্ল্যাক করে দিই।
উইকগুলো ব্ল্যাক। ওকে, নাও এখন কিন্তু আপনারা ক্লিয়ার দেখতে পাচ্ছেন। এখন যদি আমি এখানে স্কেলিং করি তাহলে আপনি দেখেন এখান থেকে স্টার্ট করে নাও এই পর্যন্ত, অর্থাৎ 9% কিন্তু বিটিসি পাম্প দিছিল, এটা হচ্ছে 11 তারিখে। অ্যান্ড সেমভাবে যদি আমরা টোটাল থ্রির ক্ষেত্রে যাই, টোটাল থ্রিতেও কিন্তু আমরা একটা পাম্প 11 তারিখে আমরা দেখছি। আপনি এখানে দেখেন আমি যখন কিবোর্ডটা এখানে নিচ্ছি সেমভাবে কিন্তু আমার এ পাশেও কিন্তু শো করতেছে। আমার এখানে আমার সিটিংটা আজকে আসলে এলোমেলো হয়ে গেছে, সো সরি। সিটিংটা আমি আগে একটু আপনাদের সেট আপ করে নিই। সো এখন দেখেন, অ্যান্ড যারা নতুন আমাদের সাথে জয়েন হয়েছেন সবাইকে বলবো যে আমার ভিডিওতে আপনারা একটা লাইক দিয়ে দেবেন অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের এখানে লাইভ কোর্সের মাধ্যমে আপনাদের ফুললি ট্রেডিং সেখানে আমি শেখাবো কিভাবে আপনি ট্রেডিং একেবারে জিরো থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত যাবেন। টোটালি কিন্তু আমি আপনাদেরকে এখানে এক্সপ্লেন করে করে প্রত্যেকটা ফ্যাক্টর কিন্তু আমি আপনাদেরকে শেখাবো। সো এজন্য আপনাকে ফার্স্টলি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অ্যান্ড সেকেন্ডলি আপনি টেলিগ্রামে অবশ্যই জয়েন থাকবেন। অ্যান্ড যে যে লাইভটা দেখতেছেন সবাই আমার এই ভিডিওতে আপনারা লাইক প্রেস করে দেন। অ্যান্ড সো ওভারঅল আমরা দেখতেছি যে এই দুই দিন কিন্তু আমাদের বিটিসি পাম্প দিছে, একই সাথে আমাদের কিন্তু টোটাল থ্রিও কিন্তু পাম্প দিছে। অর্থাৎ টোটাল থ্রিটা হচ্ছে আমাদের যে অলস কয়েন আছে, অর্থাৎ অনলি ফর বিটিসি বাদে যে কয়েনগুলো আছে একে বলা হয় অলস কয়েন। অ্যান্ড অলস কয়েনের মার্কেট ক্যাপটাকে কিন্তু এই টোটাল থ্রি দ্বারা বোঝায়। অর্থাৎ টোটাল থ্রি পাম্প মানে আমাদের অলসে পাম্প। এই জন্য আমরা কিন্তু বিগত দুই দিনে আমরা অলসের মধ্যে একটা ভালো মুভমেন্ট আমরা লক্ষ্য করছি। আমাদের অলস কিন্তু ভালো পারফরমেন্স করছে, এমনকি কিছু কিছু কয়েন আপনার কিন্তু 100%ও পাম্প দিছে। সো এখন আপনি দেখতেছেন যে মার্কেট কিন্তু এই পজিশনে রয়েছে, অর্থাৎ 83K তে রয়েছে। অ্যান্ড আপনাদের যদি কারো স্পেসিফিক কোনো কয়েনের অ্যানালাইস লাগে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, অ্যান্ড আমি ট্রাই করব যে ওই কয়েনটা নিয়ে আপনাদেরকে ডিসকাস করার জন্য, অ্যানালাইস শো করার জন্য। সো এখানে দেখতে পাচ্ছেন যে বিটিসিতে কিন্তু একটা ডাম আছে, একটা ডাম আমরা প্রেডিক্ট করতে পারতেছি। অর একই সাথে আমরা দেখতেছি যে টোটাল থ্রিতে কিন্তু একটা বলতে গেলে কোনো মুভমেন্ট নাই, অর্থাৎ মার্কেট আমরা একটা রেঞ্জিংয়ের মধ্যে এখন আপাতত দেখতে পাচ্ছি। বাট ওভারঅল কিন্তু মার্কেটের সিনারি কিন্তু বুলিশ। আমি আপনাকে বলতেছি না যে মার্কেট এখন ডাম্পের দিকে আসার সম্ভাবনা বেশি, না। আমি আগে মার্কেট আপডেট ভিডিওতে বলছি যে মার্কেট কিন্তু উপরের দিকে যাওয়ার চান্সেস এখানে যে একটা টপ ক্রিয়েট করবে আমাদের এটা সিনারিতে আমরা অনেক আগে কিন্তু বলে রাখছি। অ্যান্ড একই সাথে আমি যদি আপনাকে এখানে বিটিসির সাথে যদি আমি আপনাকে বিটিসির ডোমিনেন্সটা দেখাই তাহলে আপনি দেখেন এখানে আমি উইকলি ডোমিনেন্সটা আপনাকে শো করাই। অলরেডি বিটিসির ডোমিনেন্স কি, অনেকে আপনারা যারা ডোমিনেন্স বিষয়ে জানেন না তাদের জন্য আমি বলতেছি যে ডমিনেন্স হচ্ছে যে টোটাল ক্রিপ্টো মার্কেটে বিটিসি কত পার্সেন্টেজ দখল করে আছে। অর্থাৎ আপনি ধরেন যে টোটাল ক্রিপ্টো মার্কেট 100 মিলিয়ন, আমি সাপোজ ধরে নিলাম 100 মিলিয়ন টোটাল ক্রিপ্টো মার্কেট, অর্থাৎ ভ্যালু, টোটাল মার্কেট ভ্যালু হচ্ছে, টোটাল ক্রিপ্টো মার্কেটের ভ্যালু হচ্ছে আমি ধরে নিলাম যে 100 বিলিয়ন। এখন তার ভিতরে আপনার যদি বিটিসি 50% ডোমিনেন্স শো করে, অর্থাৎ বিটিসির ডোমিনেন্স যদি 50% হয়, তার অর্থ হচ্ছে যে আমাদের যে 1 মিলিয়নের হাফ হচ্ছে বিটিসি আর হাফ হচ্ছে অলস কয়েন। সো আপনারা এটা ক্লিয়ারলি বুঝলেন, অ্যান্ড যদি না বুঝেন আস্তে আস্তে আপনারা প্রত্যেকটা ফ্যাক্টর আপনাদের আমি শিখাই দিব। অ্যান্ড আমার টেকনিক্যাল অ্যানালাইসিস যে প্লে লিস্টটা আছে, এই প্লে লিস্টে আপনার খুব দ্রুত আমি এই জাতীয় ভিডিও অর্থাৎ টোটাল 3, তারপরে আপনার যে ডমিনেন্স, তারপরে আপনার DXY, এগুলো ভিডিও কিন্তু আকারে আমি আপনাদেরকে দিয়ে দিব। অ্যান্ড অলরেডি কিন্তু আজকে আমি একটা ভিডিও আপনার দিচ্ছি। আমি যদি এখানে যে আপনাকে দেখাই, সো যারা যারা ভিডিও দেখতেছেন সবাইকে আবারও আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। অ্যান্ড আজকে কিন্তু আমি অলরেডি আমার আমার ইউটিউবে কিন্তু একটা ভিডিও দিয়ে রাখছি, যেটা হচ্ছে রেজিস্ট্যান্স অ্যান্ড support অ্যান্ড একই সাথে trend line support and resistance. আপনারা অবশ্যই ভিডিওটা দেখে নেবেন। অ্যান্ড যারা টেলিগ্রামে জয়েন আছেন, আমি তো তাদেরকে অলরেডি কিন্তু এই ভিডিওটার লিঙ্ক কিন্তু শেয়ার করে দিচ্ছি আমার টেলিগ্রামে। অ্যান্ড আপনারা যারা আমার টেলিগ্রামে জয়েন আছেন সবাই কিন্তু একটা ভালো ভালো মানে টাইমে কিন্তু কয়েনগুলো বাই করতে পারছেন। অ্যান্ড now এখন আমি যে বিষয়টা আপনাদের দেখাচ্ছিলাম যে ডোমিনেন্সের ফ্যাক্টর, আপনি বিটিসিতে দেখতেছেন যে বিটিসি কিন্তু 62% দখল করে আছে, 100%-এর মধ্যে কিন্তু 62% বিটিসি দখল করে আছে টোটাল মার্কেটের। সো এটা আমাদের অল্টসের জন্য কিন্তু নেগেটিভ। আপনাকে এই ফ্যাক্টর বুঝতে হবে যে বিটিসির ডোমিনেন্স যদি ডাম্পের দিকে থাকে, বিটিসির ডোমিনেন্স যদি ডাম্পের দিকে আসে, তার অর্থ হচ্ছে আমরা বিটিসির থেকে অর্থ কিন্তু আমার অলসের দিকে যাচ্ছে। অর্থাৎ বিটিসির ডোমিনেন্স কমার অর্থ হচ্ছে বিটিসির মার্কেট ক্যাপ কিন্তু কমে যাচ্ছে।
অ্যান্ড এর অর্থ আমরা তখনই কিন্তু বুঝতে পারি যে বিটিসির ডোমিনেন্স কমতেছে, তার অর্থ হচ্ছে বিটিসির থেকে মানুষ সেল দিয়ে দেন অলসের দিকে মনোযোগ দিচ্ছে। বাট এখন কিন্তু আমরা সিনারি তা দেখতেছি না, আমরা কিন্তু দেখতেছি যে আমাদের অলসের কিন্তু ডমিনেন্স যেদিকে আছে, অর্থাৎ আমরা অলসের ডমিনেন্সটা এখনো দেখি নাই, আদার্স ডমিনেন্সে গেলে আমরা অলসের ডমিনেন্সটা দেখতে পাবো। বাট আমি এখন যেটা আপনাদেরকে দেখাচ্ছি এই বিষয়ে কথা বলি, আপনার বিটিসির ডমিনেন্স এখন ডাম্প যদি আসে, বিটিসির ডমিনেন্সে যদি ডাম্পের দিকে থাকে তাহলে কিন্তু এটা আমাদের অলসের জন্য পজিটিভ। বাট এখন কিন্তু আমাদের পজিটিভ সিনারি না। আমি কিন্তু এটা আপনার উইকলি চার্টে কিন্তু দেখাচ্ছি, আপনি দেখেন ওভারঅল কিন্তু বিটিসির ডমিনেন্স কিন্তু আপের দিকে যাচ্ছে। আপনাকে যদি আমি দেখাই, আপনার এই লাস্ট যে ক্যান্ডেলটা ছিল এটা হচ্ছে আপনার 2 তারিখ, অর্থাৎ ডিসেম্বরের 2 তারিখ। আপনার এখানে দেখতেছেন যে এইটা ছিল ডিসেম্বরের 2 তারিখ। অ্যান্ড এখান থেকে কিন্তু একেবার বলতে গেলে যে বিটিসির ডমিনেন্স কিন্তু একেবারে অনাহারে বাড়তেই আছে, বিটিসির ডমিনেন্স কিন্তু আপের দিকে আছে। সো এটা কিন্তু আমাদের অলসের জন্য পজিটিভ কোনো সাইন না। অ্যান্ড একই সাথে আমি আপনার ডমিনেন্স, অন্য যে ডমিনেন্সগুলো আছে, যদি আমি আপনার ইথিরিয়ামের ডমিনেন্স, আদার ডমিনেন্সে যদি আমি যাই, এটা হচ্ছে other dominance and others dominance top 10 dominance. আচ্ছা আমি এখানে দেখাই আদার ডমিনেন্সে কিন্তু লোর দিকে আছে, অর্থাৎ একটা রেঞ্জিং মার্কেটের মধ্যে আছে, লো বলা যায় না, এখানে একটা বলা যাবে একটা রেঞ্জিং এর মধ্যে কিন্তু আদার ডমিনেন্সটা আছে। আপনি দেখতে পাচ্ছেন যে একটা আদার্স ডমিনেন্স কিন্তু একটা রেঞ্জিং এর মধ্যে আছে। সো আমি যদি ইথিরিয়ামের ডমিনেন্সে যাই তাহলে দেখেন ইথিরিয়াম কিন্তু তার মার্কেট ক্যাপ হারাচ্ছে। এটা কিন্তু আমাদের ইথিরিয়ামের জন্য যদিও নেগেটিভ, বাট লং টার্মের জন্য কিন্তু পজিটিভ, লং টার্মের জন্য পজিটিভ আমাদের ইথিরিয়ামের জন্য। আমি কিন্তু আপনাদেরকে বলছি যে Ethereum bullish and market, Ethereum কি করবে, রিটেলারদেরকে মার্কেট আউট না করা পর্যন্ত দেন কিন্তু আমরা ইথিরিয়ামে কিন্তু ভালো কোনো বুলিশ সাইন আমরা দেখতে পাচ্ছি না। মানে আমরা পাম্প তখনই পাবো যখন মার্কেট থেকে রিটেলাররা বেড়ে চলে যাবে। অ্যান্ড আমি আপনাকে মান্থলিতে আমি একটু দেখাই, দেখেন মান্থলিতে আমি যদি দেখাই যে ওভারঅল আপনার বলা যায় একেবারে 7% কিন্তু ইথিরিয়ামের 8%, তার মানে একেবারে লাস্ট আমাদের ইথিরিয়ামের ডমিনেন্স কিন্তু আমাদের 7% এসে দাঁড়িয়েছিল। অ্যান্ড এটা আপনার ছিল বলা যায় হচ্ছে প্রত্যেকটা কিন্তু মান্থলি ক্যান্ডেল, অর্থাৎ এটা আমার লাস্ট ছিল হচ্ছে জানুয়ারি 2020 সালের জানুয়ারি। অ্যান্ড ইথিরিয়াম কিন্তু সেম পজিশনে কিন্তু চলে আসছে। আপনারা দেখেন ইথিরিয়াম কিন্তু সেম পজিশনে চলে আসছে।
অ্যান্ড এটা কিন্তু আমাদের ইথিরিয়ামের জন্য একটা ভালো সিগন্যাল লং টার্মের জন্য। আমি কিন্তু বলতেছি না শর্ট টার্মের জন্য। আপনারা যারা ইথিরিয়াম হোল্ড করছেন তাদের কিন্তু আমি বলতেছি যে লং টার্মের জন্য, not short term, long টার্মের জন্য এটা একটা পজিটিভ। সো একইভাবে আমি বিটকয়েনের দিকে যদি আমি ফোকাস দিই, বিটকয়েন এখন যে পজিশনে আছে, বিটকয়েন যে পজিশনে আছে, আপনি যদি ডেইলিতে যান তাহলে দেখেন এখানে কিন্তু অনেক পরিমাণ শর্ট ওপেন হয়েছে। আমি যদি আরও শর্টার টাইমে যাই, সরি আমার বলা ভুল হয়েছে, এখানে কিন্তু অনেক পরিমাণে আপনার যখন এখান থেকে পাম্প দিল, আমি একটু বোঝাই, এখান থেকে যখন পাম্প দিল তখন কিন্তু এখানে হিউজ পরিমাণ লং ওপেন করছে। যারা ফিউচার ট্রেড করে তারা কিন্তু এই পজিশনে যখন বিটিসিতে একটা ভালো মুভমেন্ট দেখলো, এখানে আপনার দুইটা সেক্টর কাজ করছে। এক সেক্টর হচ্ছে যে বিটিসি যখন একটা হিউজ পরিমাণ দাম দিল, দেন তখন কিন্তু এইসব পজিশনে কি করলো, সবাই কিন্তু একটা লং ওপেন করেছে। অ্যান্ড আপনি যদি মানে কোন প্রশ্নের অ্যান্সারটা আমরা খুঁজতেছি, যে অনেকে আপনারা কোশ্চেন করতেছেন যে ভাই আপনি তো বলছেন যে বিটিসি তো পাম্প দেওয়ার কথা, বিটিসি এখন মার্কেট বিটিসি বুলিশের দিকে, বাট আপনি যে সিনারিটা এখন দেখাচ্ছেন এটা তো আসলে আমাদের রেঞ্জিং হচ্ছে, অর্থাৎ নিচের দিকে ডাম আসছে আবার পাম্প হচ্ছে, অর্থাৎ একটা রেঞ্জিংয়ের মধ্যে কিন্তু বিটিসি চলতেছে। মানে কেন চলতেছে এটা কিন্তু আমি ব্যাখ্যা করতেছি। বিষয় হচ্ছে যে যখন বিটিসিতে এই হিউজ পরিমাণ আমরা একটা দাম দেখছিলাম, তখন এইসব পজিশনে কিন্তু অনেক বেশি লং ওপেন হয়ে আছে। লং বলতে যারা ফিউচার ট্রেড করে, তারা কিন্তু যখন আপের দিকে তখন লং ধরে অ্যান্ড সেলের দিকে কিন্তু শর্ট ধরে। যারা জানেন না তাদেরকে আমি বিষয়টা এক্সপ্লেন করে দিচ্ছি। অ্যান্ড সো তারা কিন্তু লেভারেজ নিয়ে আপনার ফিউচার ট্রেড করে। অ্যান্ড আমি নিজে ফিউচার ট্রেড করি না, অ্যান্ড আপনাদের সাজেস্ট করবো যে ফিউচার ট্রেড টোটালি হারাম, আপনারা কেউ করবেন না। অ্যান্ড দেখা যাচ্ছে এই সে পজিশনে কি হয়েছে, অনেক পরিমাণ লং ওপেন হওয়ার কারণে মার্কেটকে কিন্তু এখানকার এসএল, তাদের এসএল আছে না, এখানে টোটালি কিন্তু এসএল আছে। আর এসএল মানে কি? এসএল মানে আমরা জানি যে Liquidity. সো আবার কিন্তু মার্কেটকে এখানে নিয়ে আসা হয়েছে এই এসএল গুলোকে হার্ন করার জন্য, মার্কেটকে কিন্তু আবার এই পজিশনে নেওয়া হয়েছে। সো এটা কিন্তু আসলে কোনো ব্যাড এফেক্ট না বা ব্যাড কোনো সাইন না, মার্কেটকে এটা করতে হবে, মার্কেটকে এটা করতে হবে, কারণ মার্কেট কখনো তো নিজের পকেট থেকে আপনাকে টাকা দিবে না, আপনাকে ফ্যাক্টর বুঝতে হবে।
আপনার যদি এখান থেকে এখানে যদি হিউজ পরিমাণ আপনার লং ওপেন হওয়ার সত্ত্বেও যদি মার্কেট আপের দিকে নিয়ে যায়, যদি আপের দিকে যায়, তাহলে তো এদেরকে হিউজ পরিমাণ পে করতে হবে, মার্কেটকে তো হিউজ পরিমাণ পে করতে হবে। বাট এই পেটা তো কোথার থেকে করবে? মার্কেট তো আপনার আমার টাকা নিয়েই কিন্তু মার্কেটে আপনার এই মার্কেটটা কিন্তু রানিং থাকে, বিষয় বুঝতে হবে। আপনার এসএল মানে হচ্ছে মার্কেটের জন্য Liquidity, আর Liquidity হচ্ছে মার্কেটের প্রাণ। Liquidity আছে মানে মার্কেট সচল আছে, রানিং আছে। অ্যান্ড যখন দেখবেন যে বড় ধরনের কোনো দাম দিয়ে মার্কেট তার Liquidity নিতে পারে, দেন আপনি দেখেন মার্কেটে একটা মোমেন্টাম চলে আসে, মুভমেন্ট পান, তখনই মার্কেটে কিন্তু আমরা বড় বড় মুভমেন্টগুলো আমরা দেখতে পাই। যেমন সিম্পলি আপনি দেখেন এখানে হিউজ পরিমাণ একটা দাম দিছে। আমি যদি আপনাকে যে সিনারির কথা বললাম, এখান থেকে হিউজ পরিমাণ দাম দেওয়ার কারণে অনেক বেশি কিন্তু লিকুইডেশন হয়েছে এইসব লেভেলে। আমি আপনাকে টেলিগ্রামে আমি কিন্তু অলরেডি একটা পোস্ট করেছিলাম যে আমাদের 24 আওয়ারে কতগুলো ট্রেডার কিন্তু লিকুইডেশন হয়েছিল যখন বিটিসি এখানে বড় একটা দাম দিছিল। অ্যান্ড then এখানে দাম আসার পরে এখানে আপনার এই লিকুইডেশন করার পরে মার্কেটে কিন্তু মোমেন্টাম আইছে, মুভমেন্ট পাইছে। সো তখন কিন্তু মার্কেট এখানে আমি যদি স্কেলিং করি একটা হিউজ পরিমাণ কিন্তু পাম্প দিছে, অর্থাৎ বিটিসির মতো কয়েন আবার কিন্তু রিকভার হয়েছে, 20% রিকভার হয়েছে। আপনি দেখেন 20% রিকভার করে নিছে। দেন আবার এখান থেকে 20% আপ হওয়ার পরেও কিন্তু মার্কেটকে আবার নিচে নিয়ে আসা হয়েছে, কারণ এখানে অনেক বেশি যারা যারা এই সব জায়গাতে লিকুইডেশন হয়ে গেছে তারা দেখলো না আমরা এসে আবার এখানে রিএন্ট্রি নেওয়া শুরু করছি। আর অনেকে এত বড় ডাম্পের পরে দেন এখানে কিন্তু রিএন্ট্রি নিয়েছে। সো এদেরকে মার্কেট লিকুইডেশন করবে, করার পরে এই যে আপনি দেখেন মার্কেট এখানে লিকুইডেশন করার জন্য নিয়ে আসছে, এখন মার্কেটের মুভমেন্ট হবে আপের দিকে। সো যারা এখন নতুন এখন জয়েন হয়েছেন, সো আপনাদেরকে জন্য আপনাদের বলবো যে আজকের ভিডিওটায় অবশ্যই একটা লাইক করবেন, because of আমি কিন্তু নিজেই এই রমজান মাসে কষ্ট করে আপনাদের জন্য ভিডিও তৈরি করি আর আপনাদের শিক্ষণীয় করে আমি আমার প্রত্যেকটা ভিডিও তৈরি করি। এমনটা না যে আপনাকে আমি কোনো ক্যান্ডেল স্টিক অ্যান্ড প্যাটার্নের পরে নির্ভর করে আমি আপনাকে ট্রেড করাবো। আপনাকে হাইলি রিকমেন্ডেড অর্থাৎ SMC ট্রেডের ফর্মুলা টোটালি আমি কিন্তু আপনাকে শেখাচ্ছি। অ্যান্ড সেজন্য আমি আপনাদেরকে আগের কিন্তু লাইভে আমি রোড ম্যাপ দিছি যে আপনারা কোন প্লেলিস্টগুলো আগে কভার করবেন। এরপরেও আমি যারা নতুন আসছেন জয়েন করছেন তাদের জন্য বলবো যে আগে আপনি টেকনিক্যাল অ্যান্ড ফান্ডামেন্টাল অ্যানালাইজ প্লেলিস্টটা কভার করার পরে SmartMoneyConcept প্লেলিস্টে আসবেন অ্যাডভান্স লেভেলে শেখার জন্য। অ্যান্ড যেখানে না বুঝবেন আপনারা আমাকে মেসেজ করবেন, আমি আপনাদের মেসেজের অ্যান্সার দেবো ইনশাল্লাহ।
সো যারা এখন নতুন জয়েন হয়েছেন সবাইকে বলবো যে ভিডিওতে অবশ্যই একটা লাইক প্রেস করে দিবেন, কারণ আপনাদের লাইক কিন্তু আমাকে মোটিভেশন করে। অ্যান্ড সো এখানে এই সিনারিটা আপনি কিন্তু খুবই সুন্দরভাবে বুঝছেন। এখন আমি আপনাদেরকে একটু ফ্যাক্টর দিয়ে আমি আপনাদেরকে বলছিলাম যে ডিএক্সওয়ার কথা যদি আমি বলি, ডিএক্সওয়াই, আচ্ছা ডিএক্সওয়াই আমি পরবর্তী লাইভে আমি ডিএক্সওয়াই অ্যান্ড এসপিএক্স যে SFP মানে 500 S&P 500 যে ইন্ডেক্সটা আছে, অর্থাৎ এটা নিয়েও আমি কিন্তু সামনের যে লাইভে কথা বলবো। যদিও রমজান মাস, কথা বলতে আসলে একটু কষ্ট হচ্ছে, কেউ কিছু মাইন্ড করবেন না। অ্যান্ড একই সাথে আমি আপনাদেরকে বলছিলাম যে আমি একটা সিগন্যাল আপনাদের প্রোভাইড করব। সো আমি আপনাদের সিগন্যাল দিব অ্যাফেট ইউএসডিটি, এই কয়েনটাতে আমি আপনাদের এখন একটা সিগন্যাল প্রোভাইড করব অ্যাফেট ইউএসডিটিতে। অ্যান্ড মার্কেট সিনারি আমি কিন্তু টোটালি আপনাদেরকে বলে দিছি যে আজকের বিটিসিতে কেমন সিনারি প্রেডিক্ট করতেছেন অ্যান্ড কেন মার্কেট নিচের দিকে আসতেছে অ্যান্ড কেন ওখান থেকে আবার আমরা আপ ধরবো, কারণ লিকুইডেশনের একটা ব্যাপার আছে। আপনি আমার একটা ভিডিও আছে, নাম হচ্ছে লিকুইডেশন, আপনি এই ভিডিওটা ফুললি দেখলে আপনি বুঝতে পারবেন যে মার্কেটে কোথায় কোথায় লিকুইডেশন থাকে অ্যান্ড কেন মার্কেটকে নিচে নিয়ে আসা হয়। এছাড়া আপনার আরেকটা কিন্তু ভিডিও আমি দিয়ে রাখছি যেটা হলো SellSide and BuySide liquidity. So এটাও কিন্তু আপনারা মাস্টার করতে পারেন। অ্যান্ড অ্যাপেটের ক্ষেত্রে আপনি দেখেন অ্যাপেটে যেখানে এখন মুভমেন্ট করতেছে, সো এখানে আপনারা একটা এন্ট্রি নেন, এই কারেন্ট প্রাইসে আপনি এখানে অ্যাপেটে একটা এন্ট্রি নিয়ে রাখেন। অ্যান্ড একই সাথে আমি আপনাকে এখানে সিনারিটা বোঝাই, আপনি এখানে সাপোজ যদি $50 দিয়ে বাই করেন অ্যাপেটে, তাহলে আপনি এখানকার এই লোটার জন্য আপনি কিন্তু ডিপোজিট $100 রেখে দেন। ওকে, আমি কিন্তু আপনাদের ট্রেড করার আগে একটা কথা বলি যে আপনি যদি কোনো ট্রেডে $50 দিয়ে ট্রেড করেন, তার ব্যাকআপে কিন্তু $100 রেখে দিবেন, কারণ মার্কেট সিনারি যখন তখন একরকম হতে পারে। অ্যান্ড একই সাথে আপনারা অ্যাপেটে এখানে এন্ট্রি নেন অ্যান্ড অ্যাপেট আপনার কিন্তু খুব দ্রুত একটা পারফরমেন্স করবে। সো অ্যাপেটে আপনাদের জন্য এখানে একটা সিগন্যাল থাকলো। অ্যান্ড অল অফ মেম্বার সবাই কিন্তু আজকে লাইভে আপনারা আজকে লাইভে সবাই কিন্তু লাইক করে দিবেন অ্যান্ড কমেন্ট করবেন। অ্যান্ড পরবর্তী ভিডিওটা কি, মানে পরবর্তী লাইভটা কি বিষয়ে আপনারা চান সে বিষয়টা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। অ্যান্ড আমি ওভারঅল কিন্তু আপনাদের প্রত্যেকটা টিচিং দিয়ে যাব অ্যান্ড প্রতিদিন আমি ট্রাই করব যে আপনাদের টিচিং দেওয়ার জন্য। সো যারা যারা এখনও টেলিগ্রামে জয়েন হননি প্রত্যেককে বলবো যে আপনারা টেলিগ্রামে জয়েন হন। সো আজকের লাইভ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।